কুদকায়াবি ইসুনি মাজারেরা কে বায়াঙ্ক গুল মিথুরি গোল জারেরা। আমার আল্লাহ অসভ্য মানুষগুলিকে সভ্য মানুষ বানাবার জন্য, অভদ্র মানুষগুলিকে ভদ্র মানুষে রূপান্তরিত করবার জন্য আমার আল্লাহ আজ থেকে প্রায় ১৫০০ বছর পূর্বে রহমাতুল্লিল আলামিন দয়াল নবীজির উপর কোরআনে কারিম নাজিল করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমের মধ্যে জানায় দেয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাদের রব কে বলেন? আমাদের রব, আমার রব্বে কারিম হলো রব্বুল, বাকিটুকু বলবেন। আমার রব হলো, আমার আল্লাহ হলো রব্বুল, আর আমার প্যারে নবীজি হলেন রাহমাতাল লিল। আল্লাহ হলো গোটা জগতের রব, আর আমার নূরের নবী দয়াল নবীজি হলো গোটা দুনিয়ার জন্য রহমত। সেই রহমতের নবীর উম্মত আমরা, খুশি না বেজার? এই রহমানিয়া জলসা হলে, এই রহমানিয়া জলসা হলে খুশি হন কে? হয়তো বাবা একটি বক্স বন্ধ হয়ে গেছে, ঠিক করে দেন। বাবাজিরে আমার, আমার আল্লাহ হলো রব্বুল। আমার দিক দেখেন, আমার আল্লাহ হলো, ভাই মাইক অপারেটর কোথায়, চলে আসেন দ্রুত। আচ্ছা আমার দিক দেখেন বাবাজি, আমার আল্লাহ হলো রব্বুল, সকলে বললেন না। আর পেয়ারে নবীজি হলো রহমাতাল লিল। আমার সম্মানিত বাপজান রে, আমার দয়াল আল্লাহ পবিত্র কোরআনে কারিম নাজিল করলেন। ওটা তাড়াতাড়ি ঠিক করেন, অন্যদিক দেখা যাবে না। সকলে আমার দিক মতো আজ জাহান বাবাজি। তাকবীর, নারা রিসালাত। আমার সম্ভবত নারা রিসালাতের স্লোগান এদিকে চলে না।
নারায়ে রিসালাতের স্লোগান চলে না সম্ভবত, নাকি বাবাজি? নারায়ে রিসালাতের স্লোগান লাগবে, লাগবে কি না? লাগবে কি না? আপনারা না বললেও লাগবে। বলবেন হুজুর মহাবিপদ, বললেও লাগবে, না বললেও লাগবে। কেন বলে দেব? বলে দেব। আমাদের কালিমা হলো লা ইলাহা, থেমে যান, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক কি না? এর বাকি অংশ পড়েন তো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবাজি, তাহলে নারা তাকবীর, এখানে শুধু আল্লাহর স্লোগান হলো, আমার নবীর স্লোগান কোথায়? বুঝাইতে পারলাম? এখানে আল্লাহর স্লোগান হলো, নবীর স্লোগান কই? নবীজির স্লোগান লাগবে কি লাগবে না? যেখানে আল্লাহর নাম সেখানেই তো নবীর নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, পরের অংশ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যেখানেই আল্লাহ সেখানেই নবী মুহাম্মদ, বলেন ঠিক কি না? তাহলে আপনারা আল্লাহর স্লোগান দিবেন, নবীর স্লোগান দিবেন না, এটা তো বাবাজি হয় না। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে খোঁজ করে দেখেন 12টা অক্ষর আছে। কতটা অক্ষর আছে? লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে আছে 12টা, বাকি অংশ পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে হলো 12টা। আমার আল্লাহ বলেন, বন্ধু হে, আমি নিলাম 12টা, আপনার ভাগ্যেও রাখলাম 12টা। 12 12 12 12 মিল করলাম বন্ধুর সাথে বন্ধুর কত প্রেম। আমার আল্লাহ বলেন, বন্ধু হে, আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন, আর আপনি বন্ধু হলেন রহমাতাল লিল। এতটুক বক্তব্য দ্বারা বোঝা যায় রিসালাত নবীজির স্লোগান লাগবে, লাগবে, ঠিক কি না? আরো দলিল আছে, এতগুলি দলিল দেওয়ার কোনো আজকে সময় নাই বাবাজি। আমি পঠিত আয়াত পড়ছি, এই আয়াতের আলোকে তাফসীর করতে চাই, কথা বলতে চাই। আমার বাপজান রে, আমরা দুরূদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কি না? আমার বাবাজি গভীরভাবে কান লাগান, আমার রহমতের নবী, মায়ার নবী বলেছেন, সাইয়্যিদুল কাউনাইন বলেন, ও গোটা দুনিয়ার উম্মতেরা রে, তোমরা শোনো, আমার আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দিরা রে, আমার হাবিব বলেছেন। আমার হাবিব কি বললেন? আমার রহমতের নবী বললেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতানিরা, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। ও আমার উম্মতেরা, উম্মতানিরা রে, যদি তোমরা আমি নবীর উপর শুধু একবার দুরূদ পড়ো, কতবার দুরূদ পড়ো? সকলে বললেন না কতবার? একবার দুরূদ পড়ো, আমার আল্লাহ যে ব্যক্তি একবার দুরূদ পড়বে তার উপর আমার আল্লাহ 10টা রহমত নাজিল করবে। আমার নবী বলেন, একবার দুরূদ পড়লে 10টা রহমত নাজিল হয়। বান্দার গুনাহ থেকে 10টা গুনাহ কেটে দিয়ে বান্দার আমলনামাতে 10টা নেক আমার আল্লাহ যোগ করিয়ে দেয়। তাহলে দুরুদের দরকার আছে না নাই? দুরুদের দরকার আছে না নাই? আশিক পড়ো দুরুদ নবী মুস্তফা রে সময় যায়, আশিক পড়ো দুরুদ নবী মুস্তফায়। একটু নবীজির শানে একটু নাশিদা বললেন না, তাহলে রসুলের প্রেম মহাব্বত অন্তরে জাগ্রত হবে। একটু বলেন, আশিক পড়ো দুরুদ নবী মুস্তফা রে সময় যায়, আশিক পড়ো দুরুদ। জবান খোলেন। আল্লাহ ছিলেন যখন একা, ছিল না কোনো সখা, তখন আল্লাহ, তখন আল্লাহ প্রকাশিতে চায় রে সময় যায়, আশিক পড়ো দুরুদ নবী মুস্তফায়। নবীজির প্রতি দুরুদ পড়ার দরকার আছে না না? আমার বাপ জানেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার আল্লাহ হলো রব্বুল আলামিন, পেয়ারে নবীজি হলো রহমাতাল লিল আলামিন। যেখানে আমার আল্লাহর নাম, সেখানে হলো নবী মুহাম্মাদের নাম। আমার নবী কেমন রহমত ছিল জানেন নি রে বাবা? আমার নবী কেমন রহমত ছিল? জাবের বলেন, নবীজি, ও দয়াল নবী গো, ও রহমাতুল লিল, আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও হাবিবুল্লাহ, আমি একটু বাড়িতে যেতে চাই। যাও রে জাবের বাড়িতে যাও। জাবের বাড়ির মধ্যে চলে গেল। জাবের বাড়ির মধ্যে গিয়ে দেখলেন তার বিবিকে বললেন, বিবি রে, আমি নবীজির সঙ্গে যুদ্ধে খন্দকে খনন করতেছি, আমি দেখলাম আমার নবী ক্ষুধার্ত আছে রে, তুমি ঘরের মধ্যে কোনো কিছু একটু দেখো তো, কোনো কিছু পাওয়া যায় নাকি? জাবেরের বিবি খুঁজাখুঁজি করলেন, জাবের খুঁজাখুঁজি করলেন, খুঁজাখুঁজি করে দেখলেন অর্ধ সা পরিমাণ জব পাওয়া গেল। জাবের বললেন, ও বিবি রে, তুমি এই অর্ধ সা জবটুকু পিটে পিষে আটা বানাও, আমার একটা ছোট ছাগলের বাচ্চা আছে, এটা জবহ করে দিলাম। জবহ করে দিলে দিয়ে বললেন, তুমি কোটা বাসা ধোয়া করো, আমি দয়াল নবী নূরের নবীর কদমে চলে গেলাম। দয়াল নবীজির কদমে চলে গিয়ে জাবের বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিব, আমি বাড়ির মধ্যে চলে গেছি, আমি দেখলাম আপনি প্রচন্ড ক্ষুধার্ত আছেন নবী গো। ও নবী গো, বাড়ির মধ্যে গিয়ে আমার বেগ বেবিকে দেখে বললাম কোনো কিছু পাওয়া যায় নাকি, অল্প একটু খাবারের ব্যবস্থা আছে। নবী গো, আপনি প্রচুর ক্ষুধার্ত আছেন, আপনি 1 2 3 জন সাহাবীকে নিয়ে আমার বাড়িতে যাবেন, একটু গোস্ত আর রুটি পান করবেন। জাবের কথা শুনে আমার রহমতের নবী, মায়ার নবীজি, নূর নবীজি খন্দকের যুদ্ধের যোদ্ধার সংখ্যা কত বললাম? 1000 সাহাবীর দিদির দিকে নবীজি ঘুরে তাকালেন। ঘুরে তাকায়া সাহাবীদের উদ্দেশ্যে আমার নবী বলেন, সাহাবারা রে, আমার সাহাবী জাবের আমাদের সবাইকে দাওয়াত করছে, চলো চলো আমরা সকলেই জাবেরের বাড়িতে যাব। জাবের এখন টেনশনে আছে না নাই? জাবের তো টেনশনের মধ্যে আছে। আমার রহমতের নবী, মায়ার নবীর নূরময় দাঁত মোবারকে হাসি ফুটে গেছে। আমার রহমতের নবী জাবেরের দিকে ঘুরে তাকালেন, জাবেরকে বললেন, জাবের, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, তুমি বাড়ির মধ্যে চলে যাও। জাবের চলে গেল বাড়ির মধ্যে। বাড়ির মধ্যে চলে যাইয়া বলছে, বিবি রে, ও বিবি রে, আমার রহমতের নবীকে বলছি, নবীজি মাত্র অল্প কয়জন সাহাবীকে নিয়ে আমার বাড়িতে আসবেন, গোস্ত আর রুটি পান করবেন। আমার নবী তো সব সাহাবীদেরকে নিয়ে আসতেছেন। বিবি ডাক দিয়া বলেন, ও প্রিয়তমা, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। রহমতের নবী, মায়ার নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা সাহাবা ইকরামদেরকে নিয়ে আমার বাড়িতে তাশরিফ আনুক, আমাদের বাসির মধ্যে তাশরিফ আনুক, ব্যবস্থা দিবেন, রহমত করবেন আমার আল্লাহ। বাবাজিরে আমার, জাবেরকে নবী আরো একটা কথা বলছে, জাবেরকে বলছে, জাবের রে, তুমি বাসার মধ্যে যাবে, জব পিঠে আটা বানাও, তবে তুমি রুটি ভাজিও না। আর একটা কাজ করিও, গোস্তগুলি তুমি রান্না করবে উনুনের মধ্যে, চুলার মধ্যে, তবে জাবের রে, উনুন থেকে, চুলা থেকে এই গোস্তের পাতিল নামাইও না। বাবাজিরে আমার, আর 2-3 মিনিট বলেই শেষ করে দিব, শেষ করে দিব। ও বাবাজিরে আমার, ও সম্মানিত বাপজান রে, আমার রহমতের নবী, মায়ার নবীজি সমস্ত সাহাবা একরামের কাজ বন্ধ করে দিলেন, কাজ বন্ধ করে দিলেন, কাজ বন্ধ করে দিলেন। কাজ বন্ধ করে দিয়ে আমার নূরের নবী 1000 সাহাবী নিয়ে জাবেরের বাড়িতে তাশরিফ আনলেন। বাবাজিরে আমার, জাবেরকে ডাক দিয়ে বলছেন, জাবের রে, ও জাবের, তুমি আটা যে পিষেছো, আটা তৈরি করেছো, আটাগুলি কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, রান্নার রুমে। আমার নবী বললেন, জাবের রে, আমাকে নিয়ে চলো, কোথায় কোথায় আটা আছে? তুমি বলছো 2 থেকে 3 জন মাত্র খাওয়া যাবে, অল্প একটু আটা আছে। আমার নূরের নবী চলে গেল। নূরের নবী চলে যাইয়া আমার দয়াল নবীজির একটু থু থু আটার মধ্যে মিশিয়ে দিল। জোরে জোরে। জাবের, গোস্তের পাতিল কোথায় রে? হাবিব, আপনি বলছেন উনুন থেকে নামাবা না। উনুন, এই যে উনুন, ইয়া রাসূলুল্লাহ, আমার নবী রহমতি থু মোবারক এই গোস্তের পাতিলে দিছেন। আমার নবী বলছেন, সাহাবীরা রে, ও দুই তিন, ও সাহাবীরা, তোমরা দুই তিনজন মিলে শুধু রুটি বানাও আর ভাজতেই থাকো। দুই তিনজন মিলে রুটি বানাতে শুরু করলো, একদিকে ভাজা শুরু হলো, আর একজন সাহাবীকে বলল, ও সাহাবারা, তোমরা এদিকে রুটি হতেই থাকুক আর ভাজা হতেই থাকুক, আর তোমরা পাতিল থেকে, এই উনুনের উপর যে পাতিল আছে, এই পাতিল থেকে গোস্ত তোমরা দিতেই থাকো।
তাফসীর ইবনে কাসিরের লেখক আল্লামা হাফেজ ইমাদউদ্দিন আল বিদায়া ওয়ান নিহায়ার চতুর্থ খণ্ডের মধ্যে লেখেন, ওয়াল্লাহি তাল্লাহি, তিনি লিখেছেন, হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসিরের লিখন লেখেন, এই 1000 সাহাবী গোস্ত রুটি খেয়েছেন, 1000 সাহাবী গোস্ত রুটি খেয়েছেন, তারপরেও সামান্য পরিমাণ গোস্ত রুটি কমে যায় নাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তাহলে আল্লাহর নবী, রহমতের নবী, আল্লাহর পক্ষ থেকে রহমত। বলি আল্লাহু আকবার। কোন কাননের ফুল গো তুমি, কোন বাগানের ফুল, কোন বাগানের ফুল গো তুমি, কোন কাননের ফুল? ওই যে কঠিন মরুর দেশে আসিলা মানব বেশে, আপনাকে দেখিতে মনে চায় নবীজি, আপনাকে দেখিতে মনে চায়। নবীজিকে দেখতে মন চায় কি চায় না? এই শানটুকু বলে শেষ। একটু জবান খুলে বলেন না, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখিতে মনে চায়। একটা জবান বন্ধ থাকবে না। আপনাকে দেখিতে মনে, আপনাকে দেখিতে মনে চায়, নূরের নবী গো, আপনাকে দেখিতে মনে চায়। কোন সাধনে, এ কোন সাধনে পাইল আমিনায়, কোন সাধনে, কোন সাধনে পাইল আব্দুল্লাহ, নূরের নবী গো, আপনাকে দেখিতে মনে চায়। নবীজিকে দেখতে মন চায় কি চায় না?